যারা মেধাবী তাদের জন্য ব্রিটেনের দুয়ার আরও খোলার জন্য, মানে তারা যাতে ব্রিটেনে আসতে উৎসাহ বোধ করে, সেই কারণে মেধাবীদের জন্য ভিসা ফি বাতিলের একটি প্রস্তাব করা হয়েছে। মূলত কিছু কিছু ক্যাটাগরি আপনারা জানেন যে গ্লোবাল ট্যালেন্ট ভিসায় তারা ব্রিটেনে আসতে পারেন এবং খুব অল্প দিনের মধ্যেই তারা ব্রিটেনে স্থায়ী হতে পারেন। এই ধরনের মেধাবী যারা আছেন তাদেরকে আকৃষ্ট করার জন্যই এমন একটি প্রস্তাব করা হয়েছে। এবং কিয়ার স্টারমারের যেই সরকার এই মুহূর্তে রয়েছে ব্রিটেনে, লেবার পার্টির সরকার, তাদের মধ্যে এটা নিয়ে আলোচনা শুরু হয়েছে। ফিনান্সিয়াল টাইমসের একটি প্রতিবেদনে জানানো হয় যে স্টারমারের নেতৃত্বে গঠিত গ্লোবাল ট্যালেন্ট টাস্কফোর্স কিছু ভিসা ফি সম্পূর্ণরূপে বাতিল করার প্রস্তাব বিবেচনা করছে, যার লক্ষ্য হলো বিশ্বের সেরা বিজ্ঞানী, শিক্ষাবিদ, ডিজিটাল বিশেষজ্ঞদের যুক্তরাজ্যে নিয়ে আসা। এই পদক্ষেপটি দেশের অর্থনীতির ক্ষেত্রে বা প্রবৃদ্ধির ক্ষেত্রে আরও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলেই মনে করছেন তারা। এমন সময় যুক্তরাজ্য এই পদক্ষেপের কথা ভাবছে যখন অভিবাসন নীতির বিষয়ে যুক্তরাষ্ট্র আরও কঠোর অবস্থান নিয়েছে। সম্প্রতি ট্রাম্প প্রশাসন ঘোষণা দিয়েছে বহুল ব্যবহৃত H B one B visa, যা মূলত প্রযুক্তি খাতে সবচেয়ে বেশি ব্যবহার করা হয়, সেখানে নতুন আবেদনকারীদেরকে এক লক্ষ ডলার ফি জমা দিতে হবে, যা রোববার থেকে কার্যকর করা হয়েছে। যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্ত ব্রিটিশ সরকারের ভিসা নীতি পরিবর্তনের উদ্যোগকে আরও গতি দিয়েছে। তারা মনে করছেন যুক্তরাজ্য যুক্তরাষ্ট্র যে জায়গাগুলোতে কঠোরতা নিয়ে আসছে সেই জায়গাগুলো যদি যুক্তরাজ্য অনেকটা সহজ করে দেয়, তাহলে যারা সত্যিকারের ট্যালেন্ট বা মেধাবী, যারা ব্রিটেনে আসলে ব্রিটেনের অর্থনীতির জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার সুযোগ রয়েছে, তাদেরকে তারা ব্রিটেনে সহজ শর্তে নিয়ে আসবে। তার মধ্যে একটা হচ্ছে যে তাদের কিছু কিছু ভিসার ক্ষেত্রে ভিসা ফি সেটা বাতিল করবে। এই মুহূর্তে আপনারা জানেন যে ব্রিটেনে ভিসা ফিও কিন্তু যথেষ্ট উচ্চ, অনেক বেশি, যেটা আবেদনকারীদের অনেকটা অনুৎসাহিত করে ব্রিটেনে আসার ক্ষেত্রে। ব্রিটিশ প্রভাবশালী পত্রিকাটি জানিয়েছে যে বিশ্বের শীর্ষ পাঁচটি বিশ্ববিদ্যালয়ের স্নাতক এবং আন্তর্জাতিক মর্যাদাপূর্ণ পুরস্কারপ্রাপ্ত ব্যক্তিরা এই ভিসা ফি ছাড়ের আওতায় আসতে পারেন। বর্তমানে যুক্তরাজ্যের গ্লোবাল ট্যালেন্ট ভিসা আবেদনের ফি সাতশো ছেষট্টি পাউন্ড বা এক হাজার ত্রিশ মার্কিন ডলার, যা স্বামী, স্ত্রী বা সন্তানদের জন্য সমানভাবে প্রযোজ্য। এই বিষয়ে জানতে চাওয়া হলে ট্রেজারি এবং ডাউনিং স্ট্রিট থেকে তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি বলে ব্রিটিশ গণমাধ্যম রয়টার্স জানিয়েছে। Asam Masum, Runner T V, London.